আজকে সারা স্কুল একটু দেরি করে, এমনিতে স্কুল যাইতে হয় 6:45 কিংবা 6:30টার মধ্যে, ঘুম থেকে উঠতে হয় 6টার মধ্যে। আজকে হচ্ছে 9টা থেকে স্কুলে খেলা শুরু হয়ে গেছে, যার কারণে ক্লাস একটু দেরি করে হবে। তো আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠছি। দেরি করে বলতে আমি উঠছি 6:45টায়। তো রান্না বসাইয়ে দিব, সকালের জন্য খাবার বানাবো, দুপুরের জন্য রান্না করব। আর ishan বাবুর স্কুল থাকে 9টায়। ishan বাবুকে আমি নিয়ে যাই আর সারাকে সারা বাবা নিয়ে যায়। ishan বাবুকে আবার সাথে থাকতে হয়, নইলে থাকে না। এর জন্য রান্নাটা শেষ করে যাই আমি। এসে আস্তে আস্তে বাজে 11টার মতো। আসার পর স্নান দান করাই দুজনকে, তারপর সারাকে একটু পড়তে বসাই, আমি স্নান করি, ভাত রান্না করি। এই টুকটাক করতে করতে আমার ওইটুকু সময় লেগে যায়। আর যদি আমি রান্নাটা না করে যাই তাহলে আসার পর পরই আমার রান্না করতে হবে, এই একটা সমস্যা। তখন বাচ্চাদের স্নান করানো থাকে, আমি নিজে স্নান করি না, ওই ঝামেলা থাকে। তারপর আবার কাজ করার জন্য যে লোক রাখছি সে আসে, এখন সে যদি আসার পর আমি রান্না করতে বসি তাহলে কিন্তু রান্না করে অনেক গ্যাদারিং হয়ে যায়, গ্যাঞ্জাম হয়ে যায়, যার কারণে আমি সকালবেলায় রান্নাটা শেষ করি। তো আজকে করব হচ্ছে ভাত ভাজি। অল্প কয়েকটা মটরশুঁটি ছিল, নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে এটা ভাত ভাজিতে দিয়ে দিই, বেশি না, অল্প কয়টা। আরও আছে কিন্তু এখন এগুলো খোসা ছাড়ানোর মতো সময় নেই, কালকে রাত্রে করে রাখলে ভালো হতো। তো এই কটা নষ্ট হয়ে যাবে, এই কটা আগেরগুলা, তো এই কটা আগে দিয়ে দিই। মটরশুঁটি আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। আর এইটা অনেক সুন্দর কালার থাকে, সবুজ সবুজ। আজকে আর ধনিয়া পাতা দিব না ভাবতেছি, প্রতিদিন একরকম ভাত ভেজে খেতে ভালো লাগে না, সবসময় তো ধনিয়া পাতা দিয়ে করি, আজকে ভাবলাম ধনিয়া পাতা ছাড়া করি। তো এই যে মটরশুঁটি বাছা হয়ে গেল। মটরশুঁটির চাইতে দেখেন খোসাগুলো কত মোটা মোটা, এই যে দেখেন এই অল্প কটা হয়েছে। দেখায় কি কি রান্না হবে। এখানে একটু মাছের ঝোল করব, আর এই মাছের মাথাতে পালং শাক দিয়ে রান্না করব। এখানে আছে হচ্ছে লাউয়ের খোসা আর আলু কুচি, এই দুইটা মিক্সড করে পেঁয়াজ কুচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর এখানে যে বেগুন আর পালং শাক কেটে রাখছি, এটা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবো রসুন দিয়ে। এখানে আছে সিম আর আলু দিয়ে তরকারি করব, মাছের তরকারি। তো এই হচ্ছে আমার আজকের প্ল্যান। তো এই রান্না বান্না শেষ করে যাইতে হবে ishan বাবুর সাথে ক্লাস করতে। তো কথা না বলে চলুন রান্না বান্না শুরু করে ফেলি। দুই পাশে দুইটা কড়াই বসায় দিছি, এক পাশে ভাত ভাজি করব আর এক পাশে মাছ ভাজি করব, কারণ মাছ ভাজি করতেও কিন্তু অনেক টাইম লাগে। তো এখানে মাছের মধ্যে আমি লবণ টবণ হলুদ মরিচ সব দিয়ে এলে মাছটা মাখিয়ে নিই আগে।
রান্না করার চাইতে রান্নার আগের যে কাজকর্ম, মানে রান্না জোগাড় করতে অনেক বেশি সময় নেয়। আমি উঠছি 6:45টায়, আর বেশিরভাগ সবজি কিন্তু কাইটে রাখছিলাম, তারপরও আমার রান্না বসাতে বসাতে আধা ঘন্টা লেগে গেল। মানে টুকটাক অনেক কাজকর্ম থাকে, যেমন মাছটা ধুই, মাছ তো আগের দিন রাতের বেলা বের করে রাখি, কিন্তু ধুয়ে তো আর রাখতে পারি না, বরফ করা থাকে, যার কারণে মাছ ধুইতে আমার অনেকটা টাইম লাগে। তারপর হচ্ছে আপনার কড়াই টড়াই সিলেক্ট করা, কড়াই টড়াই একটু ধোয়া, এই টুকটাক টুকটাক করতে করতেও কিন্তু অনেক সময় লাগে। তাই মনে মনে ভাবছিলাম আজকে 9টার সময় যাইবো, অনেকটা টাইম পাবো, কিন্তু কোনো লাভ হয় নাই। যদি রান্না বান্না শুরু না করি তাহলে শেষ করতে পারবো না সময় মতো। কি আর করার বলেন। এই যে মাছ মাখানো হয়ে গেছে। শীতের দিন তো রান্না করতে গেলে সমস্যা। যাই হোক, এখন তেল দিয়ে দেব। এই পাশেরটায় তেল দিয়ে দিই। ও, তেল আমারই করতে হবে, তেলের ই খালি হয়ে গেছে। আপাতত গ্যালন থেকে দিয়ে দিই। এটা হচ্ছে ভাত ভাজির জন্য দিতেছি, এটা হচ্ছে মাছের জন্য। আর একটু দিয়ে দিই। আমি সবসময় তেল কম দিয়ে রান্না করার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে হয়ে যায়। কিছু কিছু রান্না আছে যেগুলো তেল কম তেলে হয় না, সেইগুলোতে তারপরেও চেষ্টা করি যাতে তেলটা কম, যতটা কম দেওয়া যায়। তো এই যে আমার মনে হয় প্যানটা আমার গরম হয়ে গেছে, আর একটু হিট করে তারপর রান্নাটা শুরু করব। এই পাশে মাছটা ভাজি করে ফেলাই। আরে মাছ দেওয়ার সাথে সাথে ফুটা শুরু করে। এখন ভাত ভাজিটা করবো। প্রথমে ডিমগুলো ভেজে নেব। তেল অনেক গরম হয়ে গেছে। আর এইদিকে দেখেন আমাদের মাছের কি অবস্থা।
ও বাবা, করে কেমন! এটা জাস্ট টুকরা টুকরা করবো, এটা কিন্তু আর বড় বড় করবো না, যেহেতু ভাত ভাজি দিয়ে দিব। আপনারা চাইলে এটা ভাত ভাজি যখন করবেন তখনও ডিমটা ভাজতে পারেন। আমি আগে ভাজি কেন, আগে ভাজলে ডিমটা শক্ত হয় না। ভাতের সাথে যদি যতক্ষণ ভাত ভাজি করবেন ততক্ষণ যদি ডিম ভাজি করেন তাহলে ডিমের কালারটা নষ্ট হয়ে যায় আর ডিমটা খাইতে ভালো লাগে না, শক্ত হয়ে যায় রাবারের মতো। এই জন্য আমি আগে ভাইজে তুলে রাখি সবসময়। দেখেন কতখানি তেল দিছিলাম, সব তেল ডিমে খেয়ে ফেলেছে। আবার নতুন করে তেল খরচ করতে হবে গো। এখন ডিম ভাজিটা আমি তুলে নিব। এই যে দেখেন ডিম ভাজি তুলে নিতেছি। আজকে ডিমের সাইজগুলো বড় আছে, মাঝে মাঝে ডিমের সাইজ বড় আছে, মাঝে মাঝে অনেক ছোট আছে। এই যে দেখেন ডিম ভাজি করা শেষ। এখন এটার মধ্যে আরেকটু তেল দিব, তারপর করব ভাত ভাজি। দিয়ে দিলাম তেল। দিয়ে দিব শুকনো মরিচ, তিনটাই দিলাম, আর চারটা দিয়ে দিই, আচ্ছা চারটা লাগে না। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। ওই পাশের চুলার মাছটাও আমার হয়ে গেছে ভাজি, আর এদিকে দেখেন মরিচটা পুড়ে গেছে, কোন দিকে যায় বলেন। দুই পাশের চুলাতে রান্না রান্না করলে এটাই সমস্যা। তো এখন মাছগুলো উঠিয়ে নিব। শাকের তরকারির মাছ হয়ে গেছে, কাটা ফালাই দিতে হবে। মাছ ভাজি কমপ্লিট। এই দেখেন পেঁয়াজটা প্রায় ভাজি হয়ে গেছে। এখানে দিয়ে দিব মটরশুঁটি। এখন হালকা করে মটরশুঁটিটা ভাজবো, বেশি না, হালকা করে, নইলে আবার কালারটা নষ্ট হয়ে যাবে, এর জন্য হালকা করে ভাজবো। আর এদিকে মাছের কি অবস্থা, মাছ ভাজি হয়ে গেছে প্রায়। এটা হচ্ছে মাছের ঝোলের জন্য যে মাছটা সেটা ভাজি করতেছি।
এটা মনে হচ্ছে ভাত দেওয়ার সময় হয়ে গেছে, দিয়ে দিব। মাঝে মাঝে দেখবেন ভাত বেশি থাকে। এই রেসিপিটা করে খাবেন, সকালে রান্নার কোনো সমস্যা নেই, ভাতটাও নষ্ট হবে না। আমরা আজকে খাবো তিনজন মিলে, তিনজনের অনায়াসে হয়ে যাবে এটা দিয়ে। পাতিলটা দেখিয়ে দিই আপনাদের, সুন্দর করে কাইচা কুইচা দিয়ে দিবেন। হাতটা ধরে নেই। এখন নাড়া দিয়ে দিব, নিচে পেঁয়াজের মনে হয় অবস্থা খারাপ। এখন এর মধ্যে দিব লবণ, তারপরে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া ছাড়াও কিন্তু আপনারা ভাজতে পারেন, এটা অপশনাল, কিন্তু দিলে পরে সুন্দর লাগে। মানুষকে যেমন মেকআপ করলে একটু বেশি সুন্দর লাগে, এটাও ঠিক সেরকম। হলুদের গুঁড়া দিলে ভাতটাকে সুন্দর বেশি লাগবে। খাবার খাওয়ার আগে কিছু কিছু মানুষ আছে যারা আগে দেখে নয় যে কালারটা কেমন, তাদের জন্য রান্না করার সময় চিন্তা ভাবনা করতে হয় যে রান্নাটা খাওয়ার চেয়ে দেখতে কি ভালো হবে, না হলে আবার সে খাবে না। এই হচ্ছে ব্যাপার। একটু মজা করলাম আপনাদের সাথে। এই যে এখানে কিন্তু আমার হলুদ দেওয়া হয়ে গেছে, লবণ দেওয়া হয়ে গেছে। এখন নাড়বো চাড়বো, কিছুটা সময় এটা ভেজে নিব, খুব বেশি সময় লাগবে না। তারপর ডিমটা দিব, হয়ে যাবে। আর ধনিয়া পাতা দিলে ধনিয়া পাতাও দিয়ে যাবে এর মধ্যে আবার। তো আমার সকালের নাস্তা প্রায় রেডি বলতে গেলে। সকালের খাবার রেডি, ভাত ভাজি হয়ে গেল। এই যে দেখেন সুন্দর হলুদ সবুজের সমারোহ। এর মধ্যে কিন্তু আরো ইচ্ছা করলে সবজি টবজি ব্যবহার করা যায়, তবে আমি করব না। এটা হচ্ছে বাংলা ফ্রাইড রাইস, মানে চাইনিজ যেরকম বিভিন্ন ধরনের সবজি দিয়ে করে একটু সাদা সাদা করে, এটা হচ্ছে বাংলা ফ্রাইড রাইস। তো রেডি বাংলা ফ্রাইড রাইস। বাসি ভাতের একটা স্মেল থাকেই। এখন রান্না পুঁই শাকের তরকারি রাঁধতেছি গো। আচ্ছা, এই যে পড়ছে বেগুন দিলাম, আগে বেগুনটারে হালকা করে ভেজে নিই, তারপর পুঁই শাক দিব। এটার মধ্যে দিব রসুন আর মাছের মাথা যে ভেজে রাখছি ওইটা দিব। রান্না করতে গেলে কত কিছু করার লাগে। ওইদিকে 8টা বেজে গেছে, ishan বাবুর ঘুম থেকে তোলার সময় হয়ে গেছে। আর একটু তেল লাগবো, কোনটা রেখে কোনটা করি। এটা হালকা করে ভেজে নেই। ভাজা হয়ে গেছে, এখন শাক দেওয়ার পালা। দিয়ে দিলাম পালং শাক। দিব একটু জল। একটু লবণ। এরপর হচ্ছে নাড়া চাড়া দিব। কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি একবারে। এটা হইতে থাক। এর মধ্যে এখন হলুদ মরিচ গুঁড়ো দিব। শাক হলেও হলুদ মরিচ দিতেই হয়, আমরা হলুদ মরিচ ছাড়া কিছু করতে পারি না। তারপর দিব হচ্ছে হলুদের গুঁড়া। ওইদিকে পোলাপান সব উঠে গেছে, স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। আমি আজকে রান্না শেষ করতে পারলাম না, যাই হোক কি আর করার। তো এখন জাস্ট এটা সিদ্ধ হলে পরে মাছটা দিয়ে একটু রসুন দিয়ে নামে ফেলাম, শর্টকাট রান্না। দেখি দেখি একটু দূরে যাও, দূরে যাও, একটু দাও, একটু দাও, একটু দাও। কেমন দেখা যায়? ishan বাবু আজকে স্কুলে ড্রেস পরে স্কুলে যাইতেছে। দেখেন স্কুলে যাওয়ার সময় কত বাহানা করে। এই যে মিস জানো কেমন, এই যে শোনো মিস কেমন মায়ের মতো, তাই না? তুমি না কালকে বললা is miss মায়ের মতো। দেখেন কি অবস্থা। ঠিক আছে, কথা কথা বলবো না। তো ishan বাবুকে নিয়ে স্কুলে যাইতেছি, স্কুল থেকে 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকবো, তারপর বাসায় আসবো। রান্না বান্না শেষ করে আসছি। এই যে দুপুরে রান্না বান্না করছিলাম, যেটা লাউয়ের খোসা আর আলু ভাজি, সাথে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে পালং শাকের তরকারি, এটা হচ্ছে সিম আলুর তরকারি। এখান থেকে কিছু খাওয়া হয়েছে, তো আমি খাওয়া দাওয়া করব। সারা মনের খাওয়া দাওয়া কমপ্লিট। আমার খাওয়া দাওয়া হইলে মোটামুটি মোটামুটি না, আজকে ishan বাবু হঠাৎ করে ঘুমিয়ে পড়ছে আনটাইমে, 2টা বেজে গেছে, এখনো ঘুমাইতে গেছে।